আপনি কি চান আপনার দোয়া রমজানে আল্লাহর কাছে দ্রুত কবুল হোক? কেবল মুখে বলা নয়, সঠিক নিয়ম ও মনোভাবই গুরুত্বপূর্ণ।
Subscribe to my channel.
রমজান হলো দোয়ার মাস। কোরআনে আল্লাহ বলেন, আমার কাছে তোমরা দোয়া করো, আমি তা কবুল করব। কিন্তু কিভাবে দোয়া করা উচিত যাতে তা সত্যি কবুল হয় তা জানা প্রয়োজন। এক নাম্বার, দোয়া করুন অন্তরে বিশ্বাস এবং আন্তরিকতা দিয়ে। আল্লাহর কাছে সবটা খোলামেলা বলুন, শুধু মুখে বলা যথেষ্ট নয়, মনও সঙ্গে থাকতে হবে। দুই নাম্বার, দোয়া করার সময় যথাসম্ভব ফ্রিল্যান্স স্থানে বা সঙ্গহীন সময় করুন। রাতে বা রোজার বিশেষ সময় যেমন সেহরি ইফতারের আগে দোয়া বিশেষ বরকতপ্রাপ্ত। তিন নাম্বার, দোয়া শুরু করুন প্রশংসা ও তাসবিহ দিয়ে, যেমন আলহামদুলিল্লাহ এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাত ও সালাম পাঠ করা। চার নাম্বার, দোয়া করার সময় বিশ্বাস রাখুন যে আল্লাহ তা কবুল করবেন। নিরাশা বোধ বা সন্দেহ দোয়াকে কম প্রভাবশালী করে। পাঁচ নাম্বার, দোয়া শেষে আমিন বলেন এবং ধৈর্য ধরে অপেক্ষা করুন। কখন কিভাবে আল্লাহ তা কবুল করবেন তা আমরা জানি না, তবে নিশ্চিত থাকুন আপনার নেক ইচ্ছা আল্লাহর কাছে পৌঁছায়। দুটি গুরুত্বপূর্ণ নিয়ম। এক, গরিব, অসহায় বা অন্যদের জন্য দোয়া করবেন, এতে আল্লাহর রহমত বাড়ে। দুই নাম্বার, যে কোনো ভুল বা গুনাহের জন্য তওবা এবং ইস্তেগফার করুন, দোয়া আরো শক্তিশালী হয়। রমজান হলো দোয়ার মাস, তাই সময় নষ্ট না করে অন্তরের বিশ্বাস, ধৈর্য ও মনোযোগ দিয়ে দোয়া করুন। আল্লাহ আপনার দোয়া কবুল করবেন এবং রমজানকে জীবনের জন্য বিশেষ বার্তা বানাবেন।